আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে বিজনেস করতে চাচ্ছেন? নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে বিজনেস করার আগে যে বিষয়গুলো আপনার জানা থাকা প্রয়োজন সেগুলো হলো, নেটওয়ার্ক মার্কেটিং কি লোক ধরা কাজ? নেটওয়ার্ক মার্কেটিং এর প্রোডাক্টের দাম বেশি। নেটওয়ার্ক মার্কেটিং এর প্রোডাক্টের দাম অনুযায়ী সত্যিই কি প্রোডাক্ট কার্যকরী? এই প্রোডাক্টগুলো কি বিক্রি বা শেয়ার করা যায়? নেটওয়ার্ক মার্কেটিং এর যে স্বপ্ন দেখিয়ে জয়েন করানো হয় সত্যি কি সেসব স্বপ্ন পূরণ হয়? নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি থেকে অনেকেই ট্যুরে যায়, সত্যি কি এসব কোম্পানি থেকে ট্যুর দেয়? নেটওয়ার্ক মার্কেটিং এর যারা বস থাকে তারা যে লাইফস্টাইল মেনটেন করে সত্যি কি সেসব লাইফস্টাইল মেনটেন করে নাকি লোক দেখানো? তো আসুন আমরা এই 7টি প্রশ্নের উত্তর জেনে নেই। প্রথমত হচ্ছে, নেটওয়ার্ক মার্কেটিং কি লোক ধরা কাজ? জি হ্যাঁ, আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ জয়েন করবেন, জয়েন করার পর আপনার দুইটি মাত্র কাজ থাকে। একটা হচ্ছে লোক ধরা, আপনি অন্য কাউকে জয়েন না করাতে পারলে আপনি এখান থেকে কোনো ইনকাম পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কোম্পানিতে জয়েন করেছেন সেই কোম্পানির প্রোডাক্ট বিক্রি বা শেয়ার করা। মূলত এখানে কাজই হচ্ছে নতুন নতুন লোক জয়েন করানো। এই নেটওয়ার্ক মার্কেটিং এ পিরামিড আকারে লোক বাড়তে থাকে। সাপোজ আপনি দুজনকে জয়েন করাবেন, সেই দুজন আরো দুজন দুজন করে জয়েন করাবে, আবার দুজন দুজন করে জয়েন করাবে, এভাবে পিরামিড আকারে এখানে লোক বাড়তে থাকে। আপনি যত লোক জয়েন করাতে পারবেন তত আপনার ইনকাম। আপনি লোক জয়েন করাতে পারবেন না, আপনি এখান থেকে কোনো ইনকামও পাবেন না। নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলোতে প্রতিনিয়ত সেমিনার করানো হয়। এই সেমিনারের মূল উদ্দেশ্য একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে নতুন নতুন ডিস্ট্রিবিউটর বাড়ানো, অর্থাৎ নতুন নতুন লোক জয়েন করানো। আর এই সেমিনার মানেই তো ব্রেইন ওয়াশ। আসলে মানুষকে ব্রেইন ওয়াশ করে এখানে তারা তাদের কোম্পানিতে লোক জয়েন করা। তো এখানে কাজই হচ্ছে লোক ধরা, নতুন নতুন লোককে জয়েন করানো। এবার আসুন, নেটওয়ার্ক মার্কেটিং এর কোম্পানিগুলোর প্রোডাক্টের দাম বেশি? জি হ্যাঁ, যেমন আমরা 40 থেকে 50 টাকায় কিন্তু সোপ বা সাবান পেয়ে থাকি, আর এইসব কোম্পানির সোপ বা সাবান 1000-1200 টাকা করে, 1000-1200 ছোট্ট প্রোডাক্ট দাম 4000, 5000, 7000, 15,000 পর্যন্ত। আসলে এই কোম্পানির প্রোডাক্টগুলোর দাম বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে আপনি যার মাধ্যমে জয়েন করলেন সে আপনার মধ্যে থেকে কমিশন পাবে, তার যে বস থাকে সেও কমিশন পাবে, তার উপরে যে থাকে সেও পাবে। এভাবে পেতে পেতে আসলে মূলত এইভাবে এই প্রোডাক্টগুলোর দাম বেশি হয়ে থাকে। দাম অনুযায়ী এই প্রোডাক্টগুলো কি কার্যকরী? দাম অনুযায়ী এই প্রোডাক্টগুলো কার্যকরী না, প্রোডাক্ট একটা গুটি মাত্র। আসলে এখানে মূলত হচ্ছে নতুন নতুন ডিস্ট্রিবিউটর বাড়ানো, লোক জয়েন করালেই মূলত ইনকাম। এই কোম্পানির প্রোডাক্টগুলো কি বিক্রি বা শেয়ার করা যায়? আসলে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির যে প্রোডাক্ট, তাদের যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট কি বিক্রি বা শেয়ার করা যায়? জি হ্যাঁ, শেয়ার করা যায়। কিন্তু হ্যাঁ, 3000 টাকার প্রোডাক্ট যদি আপনি 300 টাকা দেন, 4-5 হাজার টাকার প্রোডাক্ট যদি আপনি 400 বা 500 টাকা বিক্রি করতে চান, তাহলে এটা শেয়ার করা সম্ভব। আসলে ছোট্ট ছোট্ট প্রোডাক্ট দাম 4000 5000, এত দামি প্রোডাক্ট কে নেবে? আর এই নেটওয়ার্ক মার্কেটিং এ যারা জয়েন করে তারা মূলত এক প্রকার বাধ্য হয়ে জয়েন করে। তো সঠিক দাম অনুযায়ী এই কোম্পানির প্রোডাক্টগুলো বিক্রি করা চায় না। তো আসুন, এখানে যে আপনাকে স্বপ্ন দেখিয়ে তারা জয়েন করায়, আসলে সেই সব স্বপ্ন কি পূরণ হয়? দেখেন, আসলে এখানে এইভাবে স্বপ্নগুলো দেখানো হয়। তারা বলে যে আপনি যদি তাদের সাথে এতদিন থেকে এতদিন বিজনেস করেন তাহলে তারপর আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ সবই হবে। আপনাকে এক প্রকারের লোভ দেখিয়ে এখানে জয়েন করা। আসলে তারা যে স্বপ্ন দেখিয়ে আপনাকে জয়েন করায় সেই স্বপ্নগুলো এখান থেকে পূরণ হয় না বললেই চলে। আপনাকে মিথ্যা স্বপ্ন, মিথ্যা আশা দেখিয়ে এখানে জয়েন করানো হয়। অনেকেই এইসব কোম্পানি থেকে ভ্রমণে যায়, অর্থাৎ ট্যুরে যায়। আসলে কি কোম্পানি থেকে কোনো ট্যুর আছে? নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি থেকে কি কোনো ট্যুর দেয়? এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো থেকে কোনোই ট্যুর দেওয়া হয় না। তারা কি করে, নিজেদের টাকায় ট্যুরে যায়। ট্যুরে গিয়ে ওনারা প্রতিনিয়ত মানে নতুনদের আকর্ষিত করে যে আমরা এত ভালো আছি, মানে আমাদের প্রত্যেক মাসে মাসে একটা করে ট্যুর হচ্ছে, তুমিও জয়েন করো আমাদের সাথে, ইত্যাদি ইত্যাদি। মূলত ওই ট্যুরে যাই ওই কারণে, নতুনদের জয়েন করানোর জন্য। তারা নতুনদের বলে যে আমাদের কোম্পানি থেকে ট্যুর দিচ্ছে, আমরা ট্যুরে যাচ্ছি। তো আসুন, এখানে যে বসেরা থাকে, অর্থাৎ যারা লিডার, তারা যে লাইফস্টাইল মেনটেন করে, সত্যি কি সেই লাইফস্টাইল মেনটেন করে নাকি লোক দেখানো? এটা আসলে এক কথায় বলতে গেলে লোক দেখানো। আপনাকে দেখাচ্ছে যে আমি এত সুখে আছি, ভালো আছি, তুমি আমাদের সাথে বিজনেস করো, তাহলে তুমিও এভাবে আমার মতো লাইফস্টাইল করতে পারবে। তারা আর কিছু করুক বা না করুক, সবসময় স্যুট বুট পরেই থাকে। কখন কি করবে সেগুলো অন্যজনকে শোনায়, ফেসবুকে পোস্ট করে। তাদের এরকম স্বভাব হয়ে থাকে, যাই করুক না কেন ফেসবুকে পোস্ট করবেই। মূলত তারা যাদের টার্গেট করে তাদের জয়েন করানোর জন্য এসব অভিনয়, এক কথায় বলতে কি এগুলো সবই অভিনয় ভাই। এই অভিনয়গুলো তারা করে থাকে। সকল নেটওয়ার্ক মার্কেটিং এ একরকম না, কিন্তু প্রায় নেটওয়ার্ক মার্কেটিং এ সেম প্রসেসে কাজ করে থাকে। আমি একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির সাথে বিজনেস করেছি, সেটা হচ্ছে Forever Living Product international company. আপনারা যারা ফরএভারের সাথে বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো আপনি জয়েন করবেন না। ফরএভার লিভিং প্রোডাক্ট এই কোম্পানি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ফেক কোম্পানি। তারা আসলে ব্রেইন ওয়াশ করে মানুষকে জয়েন করায়, প্রতিনিয়ত সেমিনার করে, এটা করে সেটা করে, অন্যজনকে বোঝায় যে তুমিও আমাদের সাথে বিজনেস করো। এক কথায় লোভ দেখিয়ে তারা নতুনদের জয়েন করা। আমার এই চ্যানেলের পূর্বের ভিডিও সবই ফরএভার রিলেটিভ। আপনি ফরএভারের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেই ভিডিওগুলো দেখলে আপনি ফরএভার সম্পর্কে A to Z তথ্য পেয়ে যাবেন। আসলে কিভাবে জয়েন করানো হয়, প্রোডাক্টের দাম কেমন, কিভাবে কি ইত্যাদি ইত্যাদি। আপনি যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। টাটা বন্ধুরা।